নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে সপ্তমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে তালের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে পূর্বাষাঢ়া নক্ষত্র। যদি আপনারা সীতা অশোকের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে মঙ্গলবার, রাহুকাল থাকবে দুপুর 2:11 থেকে 3:36 পর্যন্ত। এই সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় সকাল 11:20 থেকে 12:45। এই সময় যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক রয়েছে দক্ষিণ। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি, প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে দেখতে পাবেন। পরিবারে কোনো শুভ কার্য এই সময়কালে হতে দেখা যাচ্ছে। আর্থিক ক্ষেত্রে এই সময় লাভ মিলবে। দিনভর ব্যস্ত থাকতে দেখা যাবে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 5। বৃষ রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি হতে পারে। স্বাস্থ্যের ক্ষেত্রে বিশেষ খেয়াল রাখুন। আর্থিক বিষয়ে সাবধানতা অবলম্বন করুন। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা 3। মিথুন রাশি, আর্থিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন। কর্মক্ষেত্রে সাফল্য মিলবে। প্রিয় বন্ধুর সঙ্গে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা হতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। কর্কট রাশি, কর্মে কোনো নতুন সুযোগ মিলবে, মান সম্মানের প্রাপ্তি ঘটবে এবং শুভ সূচনা এই সময়কালে প্রাপ্তি হতে আপনারা নিজেরাই দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 2। সিংহ রাশি, স্বাস্থ্যের সমস্যাগুলি দূর হবে, কর্মের সমস্যাগুলি এই সময়কালে দূর হতে আপনারা দেখতে পাবেন এবং সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে প্রবলভাবে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 5। কন্যা রাশি, মানসিক চিন্তা এই সময়কালে বৃদ্ধি পাবে। কর্মে কোনো বিবাদ হতে পারে। গাড়ি আপনাদের ক্ষেত্রে অত্যন্ত সাবধানে চালাতে হবে। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা 5। তুলা রাশি, আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে। দায়িত্ব এই সময়কালে বৃদ্ধি পাবে। নতুন কাজের সুযোগ আপনাদের ক্ষেত্রে মিলতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 5। বৃশ্চিক রাশি, আর্থিক স্থিতি মজবুত হবে। মানসিক চিন্তাগুলি দূর হতে দেখা যাচ্ছে। এই সময়কালে পরিবারে প্রসন্নতা আসতেও আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 9। ধনুরাশি, কর্মে সাফল্য মিলবে। কর্মের বাধা বা কাজের বাধাগুলি দূর হবে। আর্থিক লাভের যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে এই সময়কালে দেখা যাবে।
শুভ রং আপনাদের জন্য সবুজ, শুভ সংখ্যা 5। মকর রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, কর্মের সমস্যা বৃদ্ধি হবে, আর্থিক ক্ষেত্রে লোকসান হতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 9। কুম্ভ রাশি, কর্মক্ষেত্রে সমস্যা দূর হবে, আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে, স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে থাকবে। শুভ রং আপনাদের জন্য হলুদ, শুভ সংখ্যা 2। মীন রাশি, কর্মের সাফল্য মিলছে, এই সময়কালে থেমে থাকা কাজগুলি শেষ হতে দেখা যাবে এবং সম্পর্কের মধ্যে একটা সমস্যা যেগুলো ছিল সেগুলো কিন্তু দূর হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 8। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।